শিমুল গেল কোথায়?
আমি ডাকতেছি।
আপনার গাড়ির লুকিং গ্লাস কই?
স্যার, লোক
হ্যাঁ, ওই পাশে ইউ তো ভেঙে গেছে, ইন্ডিকেটর লাইট ভাঙা,
না স্যার, ইন্ডিকেটর হেডলাইট নতুন স্যার।
তারপরে একটাও উইং সেট নাই। ভাঙা চূড়া কেন গাড়ি?
না স্যার, শুধু ইয়েটা স্যার, হেডলাইট নতুন স্যার।
স্টার্টটা বন্ধ রেখে দেন।
আপনি
আর এই গাড়ির নাম্বার প্লেট কোথায়?
স্যার মার্কেটটার নাম্বার প্লেট এখন পাইনি স্যার, কাগজ তোমার কাছে সব আছে,
নাম্বার প্লেট কোথায় গাড়ির?
কিছু নাই। সামনে এখনো original number plate sir.
Number plate number plate না লাগানো, এটা ইল মোটিভ। তুমি কি অবৈধ মালামাল টানাটানি করো না কি করো?
না না স্যার, আমাদের কোম্পানি স্যার ইয়ে আছে স্যার, সিটি গ্রুপে স্যার, বেকারি বেকারি।
কি কোম্পানির মাল টানো? সিটি গ্রুপের কি ব্যাটারি? নাম্বার প্লেট নাই, দেখি কাগজ নিয়ে আসো। এই স্টার্ট বন্ধ করে দেন, স্টার্ট।
আমি
এই শ্যামল দেখো তো, এই ফিটনেস কত ধরে?
স্যার।
পনেরো কত? এটা দুই না বারো?
ষোলো দশ পঁচিশ তিন পাঁচ তিন পাঁচ দশ পঁচিশ
আরে পনেরো দশ দু হাজার পঁচিশ। হুম, এটা তো সিল সাপোর্ট নাই, অ্যাকনোলেজমেন্ট
পনেরো দশ পঁচিশ।
এই এডি এডি ও এই পিছনে
কিছু কিছু নেই।
এই যে পনেরো দশ পঁচিশ, দশ মাস দশ মাস চলছে স্যার।
এটা ডাকো, এটা এর নাম্বার প্লেট নাই তোমার, ডাকো।
পনেরো দশ সানাল্লা স্যার আছে,
এই ড্রাইভিং লাইসেন্স দেখি কোন জায়গা সানাউল্লাহ,
ওই যে অফিসে আছে।
ডাকো। গাড়ি টাকা অনেক সময় আছে।
<laughs> স্যার ড্রাইভিং লাইসেন্স তো আমার হারাই গেছে স্যার।
ড্রাইভিংও নাই।
স্যার হারাই গেছে স্যার ড্রাইভিং।
কবে হারাই গেছে?
এটা স্যার আপনার টঙ্গিতে স্যার।
হারাই গেলে কি প্রসিডিওর মেনটেন করা লাগে? হারাই গেলে তা কি হলো?
স্যার আমি জিডি করতে গেছিলাম স্যার, আপনার ওই জিডি করার জন্য আপনার অনলাইন নাম্বার ছিল স্যার।
হ্যাঁ, তা কি হলো সেটা?
অনলাইন নাম্বার স্যার দিতে পারি না, আমি ওই জন্য এখন জিডি করা হয় না।
সেটা হলো হুম ড্রাইভিং লাইসেন্স একটা গুরুত্বপূর্ণ জিনিস।
কী করবো স্যার?
সে মনে করেন আপনার এই ড্রাইভিং লাইসেন্সটা কেউ নিয়ে যায়, একটা অকারেন্স করলো বা একটা ডাকাতি করলো বা চুরি করলো বা একটা সামথিং ঘটনা করলো, করে আপনার লাইসেন্সটা ফেলে রেখে আসলো, ধরা পড়বে কে বলেন?
আমি করবো স্যার।
তা আপনি পড়বেন। তা আপনার ড্রাইভিং লাইসেন্স হারায় গেছে কতদিন?
স্যার বেশি দিন হয় না স্যার, আপনার দশ বারো দিন হয়েছে স্যার।
তা আপনার সাথে সাথে জিডি করবেন, সাথে সাথে জিডি করবেন। জিডি করে আপনি এখন তো অনলাইনে টোকেন, যে টোকেনও পাওয়া যায়, তার মানে এটা আপনার মিথ্যা কথা, আপনার লাইসেন্সই নাই।
গেছিলাম স্যার, আমার ওই অনলাইন নাম্বার চাইছিল স্যার, আমি মানে স্যার অনলাইন স্যার নাম্বার না না স্যার মিথ্যা না, না স্যার লাইসেন্স লাইসেন্স না থাকলে স্যার কোম্পানিতে গাড়ি দিবে না। কোম্পানিতে লাইসেন্স সব আছে।
আর এরকম একটা গাড়ি কোথা থেকে আসলেন? ঢাকা থেকে আসলেন?
জি স্যার, ঢাকা থেকে আসছে, নারায়ণগঞ্জ থেকে।
হুম, নারায়ণগঞ্জ থেকে আসলেন। কিভাবে চালায় আসলেন? আপনার একটা লুকিং গ্লাস নাই।
না স্যার লুকিং গ্লাস স্যার সামনে আমার ইয়ে সামনে ভেঙে গেছে।
আপনার কই? আপনার সাইডে লুকিং গ্লাস কই? সামনে ভেঙে গেছে।
না স্যার ওই পাওয়ার রেল পরে তো স্যার, পাওয়ার রেল না থাকার কারণে
আর এই গেছে কোথায়? নাম্বার প্লেট গেছে কোথায়?
নাম্বার প্লেট স্যার এখনো
এই কাগজ কি আদৌ এই গাড়ির?
না স্যার, শিওর স্যার, সব অনলাইন স্যার, অনলাইন স্যার।
আমি বুঝবো কি করে? তো নাম্বার প্লেটই নাই।
নাম পিছনে লেখা আছে স্যার।
এ তো চব্বিশ সালে এটা রেজিস্ট্রেশন হয়েছে, পনেরো সালে পনেরো সালে এই গাড়ির রেজিস্ট্রেশন হয়েছে।
না স্যার পিছনে সব, পিছনে স্যার না, পিছনে নাম্বার আছে স্যার, সামনে স্যার মাঠঘাটটা স্যার নাই স্যার, মাঠঘাটটা
তার নাম্বার নাম্বার পিছন দেখবো কেন? আমি তো সামনে দেখবো, পিছন দেখবো কেন? না, মার্কেটে নাই যে আপনি এখানে লাগাইতে পারতেন, যে এখানে এখানে লাগাই দিতে পারতেন।
এই তোমার নাম্বার প্লেট তোমার তো বডিতে লেখা আছে খালি নাম্বারটা, তোমার সব নাম্বার প্লেটই তো নাই,
number original number online number তো এখন পাওয়া না, নাম্বার প্লেট অনলাইনটা এখন পাওয়া
নাম্বার প্লেটই নাই ভাই, বডিতে লেখা, বডিতে লেখা।
ওর থাক, ওনার হচ্ছে ওই যে লুকিং গ্লাস নাই, নাম্বার প্লেট নাই, তারপরে উইন্ডশিল্ড ভাঙা, সবই ভাঙা চূড়া আর কি।
একটা দিন স্যার
একটা দেন। আর ওর ড্রাইভিংও নাই, ড্রাইভিং দিলে অনেক টাকা ফাইন হবে, মাফ করে দেন।
না স্যার, ড্রাইভিং লাইসেন্স স্যার ইয়ে ড্রাইভিং এ দিচ্ছি না স্যার।
এই সেটটা দেন, গাড়ির গাড়িরগুলো দেন, দেন মেশিন দিয়ে চেক দেন,
আরো এই তিনটের একটা দিচ্ছি।
মেশিন পর্যন্ত ধরুন।
অফিসের কথা কলি কলি কও, তুমি তুমি বলবা বলো। মামলা আগে দিয়ে দেন স্যার, আমি একটু কথা বলবো।
শেষ।